জুলি ছোট রেছো। এটা হচ্ছে মাজরা কুইতিগো, মানে বাংলাদেশে যেরকম বলা যায় বাংলো বাড়ি, অনেক বিশাল মাজরা। আর এটা হচ্ছে কুইতিদের খেমা, যেটা বাংলায় বলে তাঁবু, নাকি বাংলায় তাঁবু বলে না? হ্যাঁ, এটা হচ্ছে কুয়েতি খেমা। এই সাইডে হচ্ছে বিল্ডিং, আর এগুলো হচ্ছে খেমা। শুধু শীতের সিজনে বানানো হয় এগুলো। যখন বেশি শীত পড়ে তারা তখন এখানে ঘুরতে আসে। ঘুরতে আসলে তখন এটার ভিতরে থাকে। এটার ভিতরে দৃশ্যটা আমরা দেখি। এই যে মানে এখন পর্যন্ত সাজানো হয় নাই, শুধু রেডি করা হইতেছে আর কি। এই সে জায়গার মুদির
সামনের সামনের সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে।
সামনে সামনে থেকে এই মুদিরে যা বলবে এখানে সেইভাবে ডিজাইন করা হবে নাকি?
হ্যাঁ,
এই যে সব মুদিরের আন্ডারে চলে এত বড় মাজরা।
আচ্ছা, কিছু
আর এটা হচ্ছে খেমার ভিতরে দৃশ্য। এখন পর্যন্ত আর কি কাজ করার জন্য এগুলো আনা হয়েছে। এগুলো কাজ করার পর ভিতরে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে আরো। শুধু হয়তো এক মাস থাকবে নাকি, এক মাস না দেড় মাস থাকবে শীতের জন্য।
দেড় মাস, এক দেড় মাস।
হুম, শীতের পরে আবার এটা পুরোটা ভেঙে ফেলানো হবে। এই হচ্ছে ফার্স্ট মুদির, এই হচ্ছে সেকেন্ড মুদির, বাংলাদেশ মুদির, ইন্ডিয়ান মুদির, টু মুদির। এটা হচ্ছে মাজরা। আর এই পাশে আরো একটা মাজরা আছে, বিশাল মাজরা, যেখানে এখন নতুন হয়েছে, যার কারণে সব ফাঁকা। এখানে সব গাছ গোছ লাগানো হবে। আর এটা হচ্ছে বাড়ি, ওই পাশে ঘুরানো আছে বাড়ি, এখানে আসার পর ওরা থাকে। আর এটা হচ্ছে খেমা, এটা শুধু শীতের সিজনে বানানো হয়। শীতের মানে শীতে যখন অতিরিক্ত শীত পড়বে তখন তারা এখানে এসে থাকে। যতটা জানি তারা এটার ব্যাখ্যা দেওয়ার কারণে কাহিনী এসে যে আপনার আমাদের যে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নাকি শীতে একটু কষ্ট করছে, তারা নাকি এই জন্য একটু শীতের সিজনে বাহিরে থাকে আর শীত শীত উপভোগ করে।
চলো চামা চাটা খাবা না? চলো।
তো আমরা চলে যাচ্ছি এখান থেকে নাকি?
চলো চা খাই, চা বানাই।
হ্যাঁ, চা খাবো, আড্ডা দেবো, আরো কত কিছু হবে।
আমার এই ফুল গাছ কটা ছবি তুলছো তো? সুন্দর সুন্দর কিন্তু তিনটা ফুল গাছ হয়েছে আমার সামনে।
হ্যাঁ, এগুলো তো অনেক ছোট ছোট ছিল, অনেক বড় হয়েছে।
হ্যাঁ অনেক বড় হয়েছে তিনটা গাছই সুন্দর হয়েছে।
মোদির এই ফুল গাছের নাম কি?
এটা যেন কি ফুল গাছ পাই যেন
মোদিরে লাগাইছে, ফুল হয়েছে, কিন্তু নাম জানে না।
আমি নাম জানি না।
হ্যাঁ রে মোদি,
তুলসী, তুলসী গাছ না কি যেন বলে। হ্যাঁ
এ ফুল গাছ, এ ফুল গাছ না ঔষধি, ঔষধি গাছ।
এটা ঔষধি বাসনা গাছ। হ্যাঁ
এটা যদি কেউ নাম জেনে থাকো অবশ্যই জানাবা এটার কি নাম। এরকম অনেক বিভিন্ন ধরনের গাছ আছে যেগুলোর নাম জানি না, এই আর কি। আমরা একটু সামনে আসি, বাজান তাকাও ওদিকে। সবাইকে এবারের মতো বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।